হজ শব্দের অর্থ হলো সংকল্প করা। শরীয়তের পরিভাষায় হজ বলা হয় নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট কিছু দিনে, নির্দিষ্ট কিছু কার্যাবলীকে সম্পাদন করা আল্লাহ সন্তুষ্টির লক্ষ্যে, এটাকে হজ বলে। জিলহজ মাসের 8 থেকে শুরু করে 12 তারিখ, এই কয়দিনের ভিতরেই কিন্তু হজের মূল কার্যক্রম সম্পন্ন হয়ে যায়। এখন এই সময় মানে প্রায় 1-1.5 মাস আগে আমাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করার প্রয়োজন কি? এর উত্তর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরাতুল বাকারার 197 নং আয়াতে আল্লাহ বলেন, আল হাজ্জু আশহুরুম মালুমাত, হজের সুপ্রসিদ্ধ কিছু মাস রয়েছে। আল্লাহ তাআলা এই আয়াতে বলে হজের প্রসিদ্ধ কিছু মাস রয়েছে। এই আয়াতের হজের নির্দিষ্ট প্রসিদ্ধ কিছু মাস রয়েছে, সেই মাসগুলো কি? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে সেই মাসগুলো হলো শাওয়াল, জিলকদ, জিলহজ, এই তিনটি হচ্ছে হজের মাস। কাজী কোনো ব্যক্তি যদি শাওয়াল মাসে হজের জন্য ইহরাম বাঁধে, ইহরাম বাঁধার পরে কোনো কারণে যদি এই ইহরাম না ভেঙে ফেলে, না ছোটায়, এমত অবস্থায় সে হজের কার্যক্রম সম্পন্ন করতে পারবে একই এহরামে, তবে এটা মাকরুহ হবে। এজন্যই বলা হয়েছে হজের প্রসিদ্ধ কিছু মাস রয়েছে, যে মাসগুলোর ভিতর এখন বর্তমান যে মাসটি চলতেছে জিলকদ মাস, এটিও হজের মাস। এজন্য আজকে এই বিষয়টা আমরা বেছে নিয়েছি যে যেহেতু হজের সিজন চলে আসতেছে, আমরা অনেকেই হজের ফজিলত গুরুত্ব সম্পর্কে আমাদের জানা নেই। হজের গুরুত্ব ইসলামিক নামাজের মতোই এত বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত দিন ধর্মের নাম হলো ইসলাম। এর পারস্পরিক আল্লাহ তাআলা এই আয়াতের এই সূরাতেই ভিন্ন আয়াতে আল্লাহ বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিন, ইসলাম ব্যতীত যত দিন ধর্ম আছে এই দুনিয়ার জমিনে, কোনো ওই ধর্মের অনুসারী ব্যক্তিদের কোনো কাজ কর্ম আল্লাহ তাআলার নিকট কবুল হবে না। ফালা ইউকবালা মিন, তাদের কোনো কিছুই আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য নয়। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আল্লাহ বলে তারা দুনিয়ার জমিনে যেই কর্ম করেছে এর প্রতিদান পরকালে তো পাবেই না, মূলত তারা ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের অন্তর্গত তারা হয়ে যাবে।
তাহলে যারা ইসলাম ধর্মের অনুসারী রয়েছে তারা মূলত আল্লাহ তাআলার মনোনীত যে ধর্ম রয়েছে সে ধর্মের অনুসারী হয়েছে। এই ধর্মটি একটি রাস্তা, এই রাস্তার মূল স্তম্ভ হচ্ছে পাঁচটি। বুখারী শরীফের 8 নং হাদিস, সহিহ মুসলিম শরীফের 16 নং হাদিস, জামে তিরমিজে, মুসনাদে আহমদ ইত্যাদি বিশুদ্ধ হাদিস গ্রন্থে হাদিসটি উল্লেখিত রয়েছে। নবীজির একজন বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজি বলেছেন ইসলামের বুনিয়াদ মানে স্তম্ভ হচ্ছে পাঁচটি। 1 নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেওয়া, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বার্তাবাহক, এই মর্মে স্বীকৃতি দেওয়া, বিশ্বাস স্থাপন করা। দ্বিতীয় নম্বর ইসলামের বুনিয়াদ স্তম্ভের নাম হচ্ছে নামাজ। তৃতীয় নম্বর স্তম্ভের নাম হচ্ছে যাকাত। চতুর্থ নম্বর স্তম্ভের নাম হলো সিয়াম। পঞ্চম নম্বর স্তম্ভের নাম হচ্ছে এই হজ। নামাজ কালিমা হচ্ছে বিশ্বাসের নাম। নামাজ এটা কর্মের মাধ্যমে আল্লাহ তাআলার ইবাদত করা হয়, কাজ কর্মের মাধ্যমে। যাকাত নিজের কষ্ট করে অর্থ সামগ্রী যে জমা করে ওই টাকাটা আল্লাহর রাস্তায় মানে দানের মাধ্যমে আল্লাহ তাআলার ইবাদত করা, নিজের কষ্ট সামগ্রী করে পঞ্জিত এই অর্থ থেকে মানুষকে দান করা, আল্লাহ তাআলার ইবাদত করা এর মাধ্যমে। সিয়াম মানে সারাদিন উপবাস থাকার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে বান্দা ইবাদত করে। তারপরে হচ্ছে হজ। হজের মাধ্যমে দুইটি জিনিস প্রয়োজন হয়, একটি হলো অর্থের, দ্বিতীয়টি হচ্ছে শ্রমের। শ্রমের মাধ্যমে এই ইবাদত করা হয়। এই ক্ষেত্রে দেখা যায় অন্য যে চারটি স্তম্ভ রয়েছে এই চারটির ভিতর থেকে সবচেয়ে ফজিলতপূর্ণ স্তম্ভ হচ্ছে হজ। তাহলে কি বুঝলাম, হজ ইসলামের একটি বুনিয়াদ বিধান। নামাজ যে কারণে আমরা পড়তে এসেছি ঠিক হজও আমরা সে কারণে করব। নামাজ যেমন একটি ফরজ বিধান, হজও একটি ফরজ বিধান। রোজা যেমন ফরজ বিধান, হজ ফরজ বিধান। যাকাত যেমন নেশাব পরিমাণ সম্পত্তির মালিক হলে ফরজ হয়, ঠিক তেমনিভাবে কোনো মানুষের নিকট নেশাব থাকলে হজও ফরজ হয়।